আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A third semester Bangla general S E C A two S E C A two অর্থাৎ ব্যবহারিক বাংলা ওয়ান পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। তোমরা যারা জেনারেলে পড়ছো, দু হাজার চব্বিশ সালে ফাইনাল এক্সাম দেবে, তাদের জন্য এই লাস্ট মিনিট ফাইনাল সাজেশানটা ব্যবহারিক বাংলা ওয়ানে। সাজেশানটা আমার গতকাল দেওয়া উচিত ছিল, কিন্তু খুবই দুঃখিত, কারণ বাড়িতে একটা বিপদ ঘটে যায়। আমার ভাই, ছোট ভাই, অর্থাৎ আমার কাকুর ছোট ছেলে, তার একটা অপারেশন ছিল, আমাকে হসপিটালে থাকতে হয়েছিল। ফিরেছি অনেক রাতে, দীর্ঘক্ষণ সেখানে আমাকে কাটাতে হয়েছে, যার জন্য আমি গতকাল সাজেশানটা আপলোড করতে পারিনি, রেডিও করতে পারিনি, আপলোড করা তো পরের কথা। তাই এই বিলম্ব। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সমস্ত ছাত্রছাত্রীদের কাছে, কারণ যেহেতু তোমাদের ফাইনাল পরীক্ষা চলছে, এটা আমার আরও আগে দেওয়া উচিত ছিল। তবে চিন্তার কোনো কারণ নেই, এর আগে তো এই পেপারেরই সাজেশান একটা দিয়েছি, এটা যারা ফলো করেছো অবশ্যই ওখান থেকে কমন আসবেই আসবে। আজকে দিচ্ছি লাস্ট মিনিট ফাইনাল সাজেশানটা কীরকম না, একটু জাস্ট কমিয়ে দেওয়া, স্টার মেরে দেওয়া, জেনুইন কটা বলে রাখা যে এই কটা বেশি করে করবে, যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো একটু স্টার মেরে দেওয়া, এই। কিন্তু এর আগে আমি এই পেপার সাজেশান দিয়েছি, সেটা যারা ফলো করেছো আশা করছি তোমাদের ওটাতেই হয়ে যাবে। ইংরাজি সাজেশান এবং লেটার রাইটিং, ইমেল রাইটিং সব কিছু আমি দিয়েছি, ব্রিটিশ ইংলিশ, আমেরিকান ইংলিশ এগুলো দিয়েছিলাম, সেগুলোই কিন্তু তোমাদের কমন এসেছে। তোমরা যারা ফলো করেছো, যারা দেখেছো সাজেশানটা, সেই বুক ফেয়ার এসেছে, ব্লাড ডোনেশন ক্যাম্প এসেছে, রিপ্লেসমেন্ট প্রোডাক্ট রিপ্লেসমেন্ট এসেছে, ব্রিটিশ ইংলিশ, আমেরিকান ইংলিশ সবই কমন পেয়েছে। তাই আমি পূর্বে যা বলেছি আবারও বলছি, ইংরাজিতে কেউ ফেল করবে না যারা আমার সাজেশানটা ফলো করেছিল, এটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সাজেশানটা ফলো করেছিলে কেউ ইংরেজিতে ফেল করবে না। আজকের আমি এসইসি এ টু বাংলা অর্থাৎ ব্যবহারিক বাংলা ওয়ানের ফাইনাল সাজেশানটা দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো স্টার মেরে নাও, লিখে নাও। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সাজেশান ফলো করলে অন্য সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। এবং সবথেকে কম প্রশ্নের সাজেশান কিন্তু আমি দিয়ে থাকি, সবথেকে কম প্রশ্নের সাজেশান। সঙ্গে থাকবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। বলছি তোমরা লিখে নাও, স্টার মেরে নাও। প্রথম মডিউলে রয়েছে, একের দাগে পড়বে তোমাদের গল্প লিখন।
এই গল্প লিখন পড়বে আর চিত্রনাট্য পড়বে। তোমরা গল্প লিখনটা করো, খুব সহজ, কারণ একটা হিন্টস দেওয়া থাকবে, সেটা থেকে তোমাদের তিনশো শব্দের মধ্যে একটা গল্প লিখতে হবে। একটা হিন্টস দেওয়া থাকবে, সেটা থেকে তোমাদের তিনশো শব্দের মধ্যে একটা গল্প লিখতে হবে, এটা তোমরা পারবে। কীরকম আমি আগেও বলেছি, আবারও বলছি, একটা টাইটেল লিখতে হবে বা নামকরণ করতে হবে, গল্পের একটা নামকরণ করবে, অন্য কালি, দুরকম কালি ব্যবহার করবে, নীল আর কালো কালি। যদি নীল কালি দিয়ে লেখো তাহলে কালো কালি দিয়ে তোমরা একটা নামকরণ করবে গল্পটার। তারপরে মূল বিষয়বস্তু ভালো করে মোটামুটি অন্তত দুটো প্যারা করো তিনশো শব্দের মধ্যে, অর্থাৎ দু পেজ ক্রস করতে হবে, দু থেকে তিন পেজের মতো বা আড়াই পেজের মতো মোটামুটি এই গল্প লিখনটা করতে হবে। এবং শেষে একটা তোমরা নীতিকথা দিয়ে দেবে, বোঝা গেল? একটা শেষে নীতিকথা অবশ্যই দেবে এবং সেটাও আলাদা কালি দিয়েই দেবে। একটা বক্স করে দেবে, টাইটেল বা নামকরণ এবং নীতিকথাটাকে বক্স করে দেবে, লিখে ওটাকে একটা বক্সের মধ্যে দিয়ে দেবে। তাহলে এই গেল গল্প লিখন। চিত্রনাট্য করার দরকার নেই, ওটা একটু ডিফিকাল্ট টাইপের, অনেক সময় যাবে। গল্প লিখন করবে। গল্প লিখনে যেমন তোমাদের রয়েছে খরগোশ কচ্ছপের যে দৌড়টা, বা বিদ্যে বোঝাই বাবুমশাই চড়িশকের বোটে একটা যে কবিতা রয়েছে এরকম, এক কৃষকের তিন ছেলে ছিল, তারা খুব অকর্মণ্য বা কুঁড়ে ছিল, এইটা নিয়ে যে গল্পগুলো মোটামুটি সমাজ সচেতনতামূলক নীতিকথামূলক যে গল্পগুলো হয় সেগুলো করবে। যেমন প্রভাত কুমার মুখোপাধ্যায়ের রয়েছে একটা দেবী গল্প, দেবী গল্পটা খুব ভালো গল্প, সমাজ সচেতনতামূলক একটা গল্প, দেবী গল্পটাও করবে। এরকম ভালো ভালো কিছু গল্প তোমরা করে রাখো। এবার যাবো মডিউল টু। মডিউল টু তোমাদের খুব সহজ, এই পেপারটা কিন্তু খুব সহজ, ফুল মার্কস আশি, থিওরি এক্সাম হবে, আর চব্বিশ পেলে পাস, কুড়িটা শর্ট কোশ্চেন রয়েছে। আর মডিউল টুটা তোমাদের সবারই মুখস্থ হয়ে রয়েছে। ছন্দ কটা করো, আর কিচ্ছু করতে হবে না। ছন্দ, স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ আর মাত্রাবৃত্ত ছন্দ, তিনটে ছন্দ করলে দশ পাঁচ এক কমন পেয়ে যাবে। তিনটে ছন্দ করলে দশ পাঁচ এক, একটা লাইন তুলে দিয়ে, কবিতার লাইন তুলে দিয়ে বলবে যে কোন ছন্দ, কারণ তোমরা সেকেন্ড সেমিস্টারে ছন্দ করে এসেছো, সবারই জানা ছন্দ, ছন্দটাই করবে, দশ পাঁচ এক হয়ে যাবে। তিনটে ছন্দ, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ সব মুখস্থ করে নাও। তাও ওখান থেকে করবে তোমরা অক্ষরবৃত্ত ছন্দ, স্বরবৃত্ত ছন্দ, এই দুটো করবে। অক্ষরবৃত্ত ছন্দটা বেশি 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 স্টার মেরে নাও, সুপার করে করে নাও। অক্ষরবৃত্ত ছন্দটা সুপার করে স্টার মেরে নাও, আর স্বরবৃত্ত ছন্দটা করবে। তবে তিনটে ছন্দ যেহেতু করতে হবে, স্বরবৃত্তটাও করবে আর মাত্রাবৃত্তটা অবশ্যই দেখে রাখবে। এবার যাবো মডিউল থ্রি, একদম খুব কমিয়ে দিচ্ছি। মডিউল থ্রি থেকে করবে ক্ষুধিত পাষাণ বাড়ি থেকে পালিয়ে, ক্ষুধিত পাষাণ বাড়ি থেকে পালিয়ে করবে মডিউল থ্রি থেকে। তার মধ্যে ক্ষুধিত পাষাণটা খুব ভালো করে করবে, বাড়ি থেকে পালিয়ে। তিনটে সিনেমাও করে নাও, করলে দশ পাঁচ এক হয়ে যাবে। তিনটে সিনেমা তো এমনি পড়তেই হবে। এই চলচ্চিত্র থেকে ক্ষুধিত পাষাণ থেকে করবে আর বাড়ি থেকে পালিয়ে।
ক্ষুধিত পাষাণের নোটস আমি দিয়েছি, এটা দেখে নেবে, ইউটিউবে আপলোড করা রয়েছে। ক্ষুধিত পাষাণ আর বাড়ি থেকে পালিয়ে, পথের পাঁচালিও দেখবে, কারণ ওখান থেকে পাঁচও আসে। ক্ষুধিত পাষাণ খুব ভালো করে করো, বাড়ি থেকে পালিয়ে করো, বাড়ি থেকে পালিয়ে ওটা করো। এটা কীরকম কোশ্চেন পড়বে দেখো, যে ক্ষুধিত পাষাণ গল্পের সঙ্গে চলচ্চিত্র ক্ষুধিত পাষাণের কী কী সাদৃশ্য বৈসাদৃশ্য রয়েছে। বাড়ি থেকে পালিয়েও তাই, বাড়ি থেকে পালিয়ে ওটা ভালো করে করবে। পাঁচ নম্বরের জন্য যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পাঁচ নম্বরে ছটা পড়বে, পাঁচ নম্বরের কুড়িখানা শর্ট কোশ্চেন। এই পেপারের আমি যে ভিডিওটা দিয়েছি আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, ডেসক্রিপশান বক্স থেকে তোমরা লিঙ্কটা ফলো করে দেখে নেবে। ওখান থেকে আশা করছি কুড়িখানা শর্ট কোশ্চেন হয়ে যাবে, কুড়িখানা শর্ট কোশ্চেন। পাঁচ নম্বরের জন্য করবে তোমরা ছন্দ করবে, মাত্রাবৃত্ত ছন্দ ধরো পড়লো, বৈশিষ্ট্য কটা লেখো, মাত্রাবৃত্ত ছন্দ ধরো পড়লো, বা আবৃত্তির সংজ্ঞা বৈশিষ্ট্য বা আবৃত্তির উপাদান পড়তেই পারে পাঁচ নম্বরের, আবৃত্তির সংজ্ঞা বৈশিষ্ট্য বা উপাদান। এবারে করবে লয় মাত্রা দল চরণ জ্যোতি, এখান থেকে দুটো আসবে। এই যে বললাম লয় মাত্রা চরণ দল জ্যোতি, লয় দল আসতে পারে, পাঁচ নাম্বার করে দুটো দিয়ে দেবে, হয়ে গেল। এবার করো চিত্রনাট্য, চিত্রনাট্যটা খুব ভালো করে করবে। চিত্রনাট্য সুস্পষ্ট উচ্চারণের জন্য কি কি গুণ থাকা দরকার সুস্পষ্ট উচ্চারণের, এবং ইন্দির ঠাকুরন, অপু দুর্গা, ইন্দির ঠাকুরনটা খুব খুব ভালো করে করবে, অপু দুর্গা। সবাক যুগের এবং নির্বাক যুগের চলচ্চিত্র, সবাক যুগের এবং নির্বাক যুগের চলচ্চিত্রগুলোর একটা তালিকা দিতে হবে। আর উপন্যাসের বৈশিষ্ট্য, আর নাট্যরূপের বৈশিষ্ট্য বা নাট্যরূপের মঞ্চ নির্দেশ, আর পথের পাঁচালী চলচ্চিত্রের ট্রেনের গুরুত্ব, পথের পাঁচালী চলচ্চিত্রের ট্রেনের গুরুত্বটা করবে। ফ্ল্যাশব্যাক, রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্রের কাহিনীগুলো নিয়ে নির্মিত চলচ্চিত্রগুলোর তালিকা দাও, রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনীগুলো নিয়ে নির্মিত চলচ্চিত্রের তালিকা দাও। আর সাহিত্য চলচ্চিত্রের সাদৃশ্য বৈসাদৃশ্য, সাহিত্য ও চলচ্চিত্রের সাদৃশ্য বৈসাদৃশ্য, সনেট কোরাস, সনেট কোরাস আর যবনিকাটা একটু দেখে রেখো। এই কটা এই কটা করো, ছটা হয়ে যাবে। আর কুড়ি নম্বরের শর্ট কোশ্চেন রয়েছে কুড়িটা, এটার ভিডিও আমি দিয়েছি, ওটা অবশ্যই দেখে রাখবে, কুড়িটা শর্ট কোশ্চেন। এখান থেকে এই কটা সবই পড়বে, সবই দেখে রাখবে, খুব সহজ এই পেপারটা, সব থেকে বেশি নাম্বার পাবে তোমরা এই পেপারটা। তবে তোমরা একটু শর্ট কোশ্চেনটা কিন্তু খুব ভালো করে দেখো, আর পাঁচ নাম্বারগুলো একবার দুবার করে পড়লে হয়ে যাবে। আর ছন্দ তো তোমাদের করাই রয়েছে, তাও এই কটার মধ্যে খুব ভালো করে স্টার মেরে নাও, একদম সুপার করে করবে। যেটা ছন্দ তো করছোই, তিনটে ছন্দ করলে অক্ষরবৃত্ত ছন্দটা এবছর পড়ার সম্ভাবনা প্রবল, তাও স্বরবৃত্তটাও দেখে রাখবে, আর মাত্রাবৃত্তটা অবশ্যই করে পাঁচ নম্বরের জন্য। আর আবৃত্তি সুস্পষ্ট উচ্চারণের জন্য কি কি গুণ থাকা দরকার আবৃত্তিকারের, আর লয় মাত্রা চরণ দল এই কটা করবে, লয় মাত্রা চরণ দল করবে, আর জ্যোতিটা এখান থেকে এই চারটে বললাম, দুটো আসবে। আর ইন্দির ঠাকুরন, সবাক যুগের নির্বাক যুগের চলচ্চিত্র, চিত্রনাট্য, উপন্যাসের বৈশিষ্ট্য, আর পথের পাঁচালী ট্রেনের গুরুত্ব, রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্রের কাহিনী নিয়ে নির্মিত চলচ্চিত্র, এই কটা। আর সাহিত্য চলচ্চিত্রের সাদৃশ্য বৈসাদৃশ্য বা সম্পর্ক, এই কটা একটু দেখে রাখো খুব ভালো করে। এই পাঁচটা ছটা মোটামুটি খুব ভালো করে সুপার করে জেনুইন করে মুখস্থ করে নাও, এই কটা মোটামুটি তোমরা পাবেই পাবে। আবারও রিপিট করে দিচ্ছি তোমাদের, মিলিয়ে নাও। ছন্দ থেকে মোটামুটি একটা পাঁচের আসছে, মাত্রাবৃত্ত ছন্দটা খুব ভালো করে করো, সবৃত্তটাও তিনটে ছন্দ তো করতেই হচ্ছে। সুস্পষ্ট উচ্চারণের জন্য আবৃত্তিকারের কী কী গুণ থাকা দরকার, আর লয় মাত্রা চরণ দল, ইন্দির ঠাকুরন, ট্রেনের গুরুত্ব, সবাক যুগের নির্বাক যুগের চলচ্চিত্র, উপন্যাসের বৈশিষ্ট্য, ট্রেনের গুরুত্ব করছো, আর রবীন্দ্রনাথ শরৎচন্দ্রের কাহিনী নিয়ে সিনেমা, আর সাহিত্য চলচ্চিত্র সম্পর্ক। ব্যাস, এই ফ্ল্যাশব্যাকটাও দেখে রাখো, খুব খুব ভালো করে করো, সুপার করে জেনুইন করে মুখস্থ করো। আর পরবর্তী যে পেপারগুলো রয়েছে আমি অবশ্যই যথাসময়ে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান দেবো, তোমাদের চিন্তার কিছু নেই। আমি দেরি হওয়ার জন্য এই ব্যাপারটা দুঃখিত, বাড়িতে বিপদটা না হলে আমি সঠিক সময় দিয়ে দিতাম। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা প্রার্থী। আমি চেষ্টা করব যত সম্ভব শীঘ্রই পেপারগুলো আপলোড করার। পরীক্ষা খুব ভালো হবে, সবথেকে বেশি নাম্বার পাবে এই প্রার্থনাই কামনা করি। তোমরা সবাই খুব ভালো পরীক্ষা দিও, খুব ভালো করে লিখো, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে, তোমাদের মঙ্গল হবে এই প্রার্থনা করি।